আসসালামু আলাইকুম। আজকেও যাইতেছি সেই বাজারে। মূলত আজকে একটু মানে দশ মিনিট আগে রওনা দিছি গত বাজারের চাইতে। এই দশ মিনিট আমার জন্য অনেক কিছু, কিন্তু গত বাজারে আবার একটা সিএনজি পাইছিলাম দ্রুত। এখন দোয়া করেন আজকেও যদি সিএনজি দ্রুত পাই তাহলে দ্রুত যাইতে পারবো আর কি। আর ওইখানে সিরিয়ালে থাকা লাগে তো, সিএনজি ফুল ভরবে তারপর যাবে। তারপর চিন্তা ভাবনা করতেছি যে দুই সিট যদি খালি থাকে দরকার হলে দুই সিট আমি কিনে নেবো, যে আমি দুই সিটের ভাড়া দেবো, তাড়াতাড়ি লও মিয়া। ব্যাপারীরা অনেকে যায় রাইতে রাইতে বয়ে থাকে, ভেজাল হলো ওই জায়গায়, মাল নিতে পারি না। তো আজকে আশেপাশে তেমন কিছুই দেখাবো না, সরাসরি বাজারে, ঠিক আছে? গত বাজারে আমি কুত্তার দাবার খাইছি, কিন্তু সেটা আপনাদেরকে দেখাইনি। আজকে হয়তো বা দাবার খামো আমার মনে হইতেছে, এই কারণে ক্যামেরাটা আগে থেকেই অন করে রাখলাম আর আশেপাশে তাকাইতেছি। ঠিক ওই সামনের জায়গায় হালার পুতে আমার দৌড়ানি দিচ্ছে। সামনে যে বাড়িটা আছে না, ঠিক বাড়ির ওই জায়গায় থাকে কুত্তাটা, ঠিক আছে? আমি ক্যামেরাটা অন করে রাখছি, দিই হালার পুতে কই। আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছি, ও জানি আজকে আমার পিছে না লাগে, তাইলে আমার দুই চার মিনিট হাতে লস হয়ে যাবো। আরে ঠান্ডা করতে করতে আমার জীবন শেষ। আল্লাহ বাঁচাইছে, আমি তো দেখতেছি না কুত্তা। আল্লাহ বাঁচাইছে নাকি ঘুমাইছে আল্লাহ জানে। আজকে দুইটাই ধরছে, মনে করছি কালকে, গতকালকে একটা গেছে, আজকে দুইটাই ধরছে। সমস্যা নাই, তোরা চিল্লা দাঁত ছিঁড়ে আলাম ধরলে। কি অবস্থা, চিল্লাও কে? আজকে কমের মধ্যে রেহাই পাইছি। সেদিনকে আমার দুই তিন মিনিট হানে মনে করেন যে ঘিরে ধরে রাখছিল, যাই পারো তা না ইয়ে করবার দেয় না। কি সুন্দর দৃশ্য দেন, পাশে পাহাড়, কবরস্থান, এই যে রাস্তা, এই যে রাস্তা, আর এত সুন্দর মাদ্রাসা নতুন তৈরি হচ্ছে। যদিও দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাটা অতি দ্রুত তৈরি করার তৌফিক দান করেন সবাইকে। আজকে বাজারের অবস্থা তেমন একটা ভালো না, যারা মুরগি বিক্রি করতে আসে তার চাইতে ব্যাপারই বেশি হয়ে গেছে। মানে আমি আজকে সকাল সবচেয়ে বেশি তাড়াতাড়ি বের হয়েছি অন্যান্য দিনের চাইতে। যায় দেখি যে অর্ধেকের বেশি মুরগি শেষ, অর্ধেকের বেশি মুরগি কি মানে সবগুলোই কিনা ফেলাইছে। আমি এখন চিন্তা ভাবনা করি, যারা এই যে কিনলো, টাউন থেকে আসে যদিও এরা, যারা এই যে কিনছে এরা কি ওখানে বালিশ খেতা বালিশ নিয়ে ঘুমাইছিল নাকি? আমি ফজরের নামাজটা পড়ে এক সেকেন্ড লেট করি নাই, হাঁটতে হাঁটতে চলে গেলাম, তারপরে সিএনজি নিয়ে ব্যাস বাজারে।
বিশ্বাস করেন ভাই, যায় দেখি মুরগি নেই। যাই হোক, পরে আল্লাহ তাআলার রহমতে দুই চারটে পাইছি। এখন একজনের থেকে তিনটা নিছি, নেওয়ার কথা দুইটা, বলে যে তিনটা ছাড়া বিক্রি করবো না। ওই তো বজরা একটা ধরাই দিছে, যদিও এটা ভালো, ডিম পারবে সামনে, আমি পালা লেগে হইলেও রেখে দেবো, সমস্যা নাই। আর আছে আলহামদুলিল্লাহ তিনটা কালেকশন যেটা আছে মোটামুটি আমার পছন্দ হয়েছে। তা আমি পছন্দ করে আনার কারণ আছে, দেখা গেছে বিক্রি হইলো না আমার দামে, আমি রেখে দেবো, আমি রেখে দেবো, কারণ এটা আমার ব্রিডারের জন্য ভালো, পাশাপাশি জাতও ভালো, ডিম পারলো, বাচ্চা ফুটাইলাম, থেকে গেল, সমস্যা কি। তো এই আর কি, আজকে একটু কষ্টটা একটু বেশি হয়েছে মূলত, মানে এই মুরগি প্রথমে কিনছি, পরে আর মুরগি পাই না। আসার আগে আগে এক চাকমা ভাই বা আদিবাসী ভাই বা ওইখানকার যেই হোক, মানে উনি আসলো, আইসা ওনার কাছ থেকে এই যে মোরগটা নিলাম, একটা মোরগ নিছি তিন কেজি প্লাস আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দেখতে পারবেন। এখানে ভুট্টার রেজাল্ট মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আর এই ভুট্টাগুলো লাগানো হয়েছে মূলত মুরগির খাবারের জন্য, আর টুকিটাকি আমরা ওই আটা কইরা খাবো আর কি, খাদ্যের জন্য, যদি আল্লাহ তাআলা দেয় আর কি। তো বাসায় যেহেতু চলে আইছি খুব শীঘ্রই, মোটামুটি আজকে কোনো জায়গায় রেস্ট নেই নি, সরাসরি চলে আইছি। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।